হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ছাদ বাগানে, হাঁস মুরগিদের ছাড়বো এবং ওদের খাবার দিব। দেখুন ছাদের কি অবস্থা। যেহেতু উপরে মোটর থেকে পানি ওঠে টাঙ্কিতে, টাঙ্কি ভরে গেলে ছাদে পড়ে, এগুলো আমি আবার সকালবেলা পরিষ্কার করে ফেললাম। আর যেহেতু এখানে হাঁসগুলো মানে চীনা হাঁসের বাচ্চাগুলো ছাড়া থাকে, যার কারণে এখানে খাওয়া দাওয়া করে এবং পায়খানা টায়খানা করে, যার কারণে একটু নোংরা দেখা যাচ্ছে। আর এইখানে পানি পড়ে ভিতরেও পানি চলে গেছে। তো আমি প্রথমত এই কাজগুলো করে নিব, ওদেরকে আমি এই জায়গাটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো সাথেই থাকুন, আমি অফ ক্যামেরায় এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিই। আমার এই জায়গাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ক্লিন হয়ে গেছে, অনেক সুন্দর করে পরিষ্কার করেছি। এইগুলো যদি পরিষ্কার করে না রাখি তাহলে হাঁস মুরগি ছাড়লে ওরা পানি পাড়াইলে বা এই ময়লা পানি খেলে ওদের ঠান্ডা লেগে যাবে। আমি যেহেতু একা একাই ভিডিও করি, যার কারণে নিজে ক্যামেরাটা অফ করে তারপরে করতে হয়। এখন আমি হাঁস মুরগিগুলোকে ছাড়বো, সাথেই থাকুন, দেখতে থাকুন ওরা কত আনন্দের সাথে বের হয়। এই যে আমি হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিলাম, ওরা কিন্তু ধীরে ধীরে সবাই বের হয়ে আসতেছে। এখানে মুরগিগুলো সব বের হয়ে আসছে। হাঁসগুলোকে আমি আটকে রাখছি, হাঁসগুলোকে আমি এখন ছাড়বো। হাঁসগুলোকে এখানে রাখছি এই খাঁচার ভিতরে। দেখুন ওরাও বের হইতে চাইতেছে, আবার ওই খাঁচার ভিতরেও কিছু আছে, ওইগুলো ওইখানেই থাকে। মুরগি ঠোকরাঠুকরি করে, যার কারণে আমি ওদের আটকে রাখি। তো এখন আমি হাঁসগুলোকেও ছেড়ে দেব। তো দেখতে পারতেছেন আমি হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। এই যে আমার হাঁসগুলো এখন ওরা খাবারের জন্য অপেক্ষা করতেছে, ওদেরকে আমি খাবার দিব। এইখানে একটা মুরগির বাচ্চাও আছে। এইখানে দেখুন, এখানে দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ, এই দুইটা বাচ্চাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে এই দুইটা বাচ্চাকে আমি এদের সাথে ছেড়ে দেবো এবং মুরগিটাকে ভিতরে দিয়ে দেবো। তো ওরা এখন খাবার খাবে, খাবারের জন্য সবাই অপেক্ষা করতেছে। এগুলো কিন্তু আমার প্রতিদিনের রোজগার কাজ, প্রতিদিনই আমার এই কাজগুলো করতে হয়। প্রথমে এসে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর হাঁস মুরগিগুলোকে ছাড়তে হয় এবং তারপর ওদের খাবার দিতে হয়। ওরা সবাই কিন্তু খাবারের জন্য অপেক্ষা করতেছে। দেখুন এই যে আমার খাঁচার মুরগিগুলো, ওরা মারামারি করে, যার কারণে আমি কিছু কিছু মুরগি খাঁচায় রেখে দিয়েছি। এখানে আছে আমার কোয়েল পাখিগুলো। আমার কোয়েল পাখিগুলো কিন্তু প্রতিদিনই ডিম পাড়ে, 3-4টা করে ডিম পাড়ে। এখানে এই যে দেখুন, এখানে দুইটা, এইখানে আছে একটা, এই যে আছে একটা। প্রতিদিন আমি 4টা করে ডিম পাই আলহামদুলিল্লাহ। ওই যে আমার ওইখানে হাঁসগুলো কিন্তু খাবার চাইতেছে, এখানে আছে একটা।
তো খামারটা ছোট্ট ছোট্ট একটা খামার, তারপরেও ভালো লাগে যে আমি এই ছোট্ট একটা খামার পরিচালনা করতে পারতেছি। সকালবেলা উঠে ওদের খাবার দাবার দিই, পানি দেই, বিভিন্ন ওষুধ লাগলে ওদের দিই। আর গাছপালাগুলোতে এখন তেমন কোনো পাতা নেই, কেননা যেহেতু শীতকাল, বসন্ত আসতেছে, তো গাছের পাতাগুলো সব ঝরে গেছে। ধীরে ধীরে আবার নতুন করে পাতা ছাড়বে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই সাথেই থাকুন এবং ভালো থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওদেরকে এখন আমি খাবার দিব, খাবার রাখছি ওই পাশে। ওদের আলাদা আলাদা করে খাবার দিতে হয়। হাঁস মুরগিদের একরকম খাবার, ছোট মুরগিদের এক এক রকম খাবার, হাঁসদের খাবার, কোয়েলের খাবার। তো নিজে ভিডিও করে এত কিছু করা যায় না। তো আমি এখন ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।